নিয়ে শোক র‍্যালি হয়ে আপনাদের সামনে চাঁদপুরে এই শোক সভায় এসে উপস্থিত হয়েছি। আজকে থেকে 2 দিন আগে মাইলস্টোন কলেজে যে হৃদয় বিদারক ঘটনা ঘটেছে, আমরা নিষ্পাপ ছোট ছোট সন্তানদেরকে হারিয়েছি, ভাই বোনদেরকে হারিয়েছি। তাদের জন্য আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া, যারা আমাদেরকে ছেড়ে এই পৃথিবী থেকে চলে গিয়েছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করেন। যারা এখন হাসপাতালে ওই দগ্ধ শরীর নিয়ে ব্যথায় কাতরাচ্ছেন, আল্লাহ যেন তাদেরকে দ্রুত সুস্থ করে দেন, তাদের যে ব্যথা সেই ব্যথাকে প্রশমিত করে দেন। যখন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, আল্লাহ সেই আগুনকে শীতল করে দিয়েছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। একইভাবে এই নিষ্পাপ শিশুদেরকে যেন আল্লাহ তাদের ব্যথা প্রশমিত করে দেন। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা আর বাংলাদেশে তদন্ত কমিটির খেলা দেখতে চাই না। আমরা দেখতে চাই এই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই তদন্ত কমিটিগুলো প্রত্যেকটা ঘটনার পিছনে কোন ব্যক্তিগুলো দায়ী, কোন সিস্টেম দায়ী, কোন প্রতিষ্ঠানগুলো দায়ী, সেগুলো খুঁজে বের করে তদন্ত সাপেক্ষে তাদেরকে যেন শাস্তির আওতায় নিয়ে আসে। আমরা এই বাংলাদেশে এমন ধ্বংসের পরে আর কোন চুরির খেলা দেখতে চাই না। প্রত্যেক আমাদের আহত ভাই বোন যারা আমরা যাদেরকে হারিয়েছি, তাদের পরিবারের পাশে এই সরকারকে নিজের সর্বোচ্চটুকু দিয়ে দাঁড়াতে হবে। তাদের ওই নিষ্পাপ সন্তানদেরকে ফিরিয়ে দেওয়ার মতো সামর্থ্য এই পৃথিবীতে আর কারো নেই। কিন্তু এই সরকারকে, এই দেশের বিচার বিভাগকে এই ঘটনার তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার নিশ্চিত করতে হবে এবং সেই দায়িত্ব এই সরকারকে নিতে হবে। আমরা স্পষ্ট করে ঘোষণা দেই, আমাদের অনেক মত থাকতে পারে, ফ্যাসিস্ট বিরোধী যারা লড়াই করেছি মত পার্থক্য থাকতে পারে, কিন্তু সেই সুযোগ নিয়ে আওয়ামী লীগ এবং তাদের দোসর আমাদের মধ্যে ঢুকে অরাজকতা তৈরি করবে, সেই সুযোগ আমরা এই বাংলাদেশে আর দিব না।
আমাদের মধ্যে রাজনৈতিক আদর্শ ভিন্ন হতে পারে, আমাদের নাম ভিন্ন হতে পারে, আমরা বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ এমন বিভিন্ন নামে রাজনৈতিক লড়াই করতে পারি, কিন্তু যদি আওয়ামী লীগ প্রশ্ন আসে তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে এই সকল সন্ত্রাসীদেরকে প্রতিহত করব। সংগ্রামী সহযোদ্ধারা, আমাদের নিজেদের মধ্যকার মতপার্থক্যে ফাটল ধরিয়ে সুযোগ নেওয়ার জন্য অনেকে বসে আছে। আমরা এই বাংলাদেশে এই সুযোগ আর কাউকে দিব না। আমাদের অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, তাদের উপরে এই যে হত্যাযজ্ঞ, এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে, রায়গুলোকে কার্যকর করতে হবে। নাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার আমার শহীদ পরিবারের, আমার সন্তান হারানো মায়েদের, ভাই হারানো ভাইদের এই যে ব্যথা, এই যে দায়বদ্ধতা, সেটা এই বাংলাদেশে মৃত্যুর পূর্ব পর্যন্ত কোনোদিন এড়িয়ে যেতে পারবে না। সংগ্রামী সহযোদ্ধারা, আমাদের লড়াই মাত্র শুরু হয়েছে। আসলেই আমাদের এই যুদ্ধ এখনো শেষ হয়নি। এই যুদ্ধ আমাদের ঐক্যবদ্ধভাবে চালিয়ে যেতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সবার জন্য দোয়া করবেন। ইনকিলাব জিন্দাবাদ।
স্লোগান এবং কোনো হাতে তালি হবে না, কোনো স্লোগান হবে না, হাতে তালি হবে না। প্রিয় চাঁদপুরবাসী, আমরা এমন একটা দেশে বাস করি, আপনি রাস্তায় বের হলে বাসের ট্রাকে চাপা পড়ে মরবেন, আপনি লঞ্চে উঠলে ডুবে মরবেন, কনস্ট্রাকশনের বিল্ডিং এর পাশ দিয়ে উঠলে হাঁটলে ট্রেন চাপা পড়ে মরবেন, আপনার উপরে প্লেন ক্র্যাশ করলে আপনি মারা যাবেন। এগুলোতেও যদি মারা না যান, আপনি কোভিডে মারা যাবেন, ডেঙ্গুতে মারা যাবেন, ম্যালেরিয়াতে মারা যাবেন, চিকিৎসার অভাবে মারা যাবেন। একটা রাষ্ট্র ব্যবস্থা আপনাকে নিরাপদ চলাফেরার অধিকার নিশ্চিত করতে পারে নাই। বাচ্চারা ক্লাস করছে, স্কুলে গিয়েছে, সেখানে হচ্ছে আমাদের দেশের বিমান বাহিনীর বিমান সেখানে প্র্যাকটিস করছে। প্র্যাকটিস, মানুষের জীবন বাংলাদেশের এস্টাবলিশমেন্টের কাছে হচ্ছে প্র্যাকটিসের বিষয়। এই যে অবহেলা, এর দায়ভার অবশ্যই এই বাহিনীকে অবশ্যই নিতে হবে। আমরা দেখলাম মাইলস্টোনে বিমান ক্র্যাশ হয়েছে, তারপরে সেখানে শিক্ষকদেরকে এবং শিক্ষার্থীদেরকে সেখানে বেদমভাবে পিটানো হয়েছে।
আমরা দেখলাম প্রশাসন যথাযথ। আমাদের একজন স্বাস্থ্যমন্ত্রী আছে বাংলাদেশের, চিনেন ওনাকে? উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাই ব্রাদার কোটায় আসছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বজনপ্রীতির সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে এই স্বাস্থ্য উপদেষ্টা। সবসময় বলে আসছি, এই স্বাস্থ্য উপদেষ্টা এটার কোনো প্রয়োজন নাই। আপনারা দেখছেন ওনার কোন ধরনের অ্যাক্টিভিটি? উনি যে বেতনটা নেয় এই বেতনটা হারাম হবে। উনি যে গাড়িটা চলে সরকারের টাকায়, এটা হচ্ছে জনগণের সাথে বেইমানি। এই স্বাস্থ্য উপদেষ্টা এটা কোনো কাজের না, উনি কিচ্ছু বুঝে না, উনি স্বাস্থ্য ব্যবস্থা বুঝে না, উনি চিকিৎসা বুঝে না, উনি ইনস্ট্রুমেন্টাল, ওনার কোনো নলেজ নাই। ওনার একমাত্র যোগ্যতা উনি গ্রামীণ ব্যাংকে ছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের উনি হচ্ছেন খুব কাছের মানুষ, এটাই ওনার যোগ্যতা। এই স্বাস্থ্য উপদেষ্টা লইয়া আমরা কি করিব? এবং দুঃখজনক বিষয়, উনি নিজে চিকিৎসা করাইতে সিঙ্গাপুর যায়, উনি চিকিৎসা করাইতে নিজে সিঙ্গাপুর যায়। এখন আমরা বললে তো হচ্ছে বিড়াল বেজার হয়, আমরা বললে রাগ হয়, রাগ। ওনাকে নিয়ে একবার কথা বলছিলাম, এরপর উনি আর আমাদের সাথে কোনো যোগাযোগ করে না। এই স্বাস্থ্য উপদেষ্টার অনীতিবিলম্বে এই জনগণের যে টাকা পয়সা নিয়ে উনি বেতন দিছে সেগুলো রাষ্ট্রগার কোষাগারে জমা দিয়ে ওনার অনতিবিলম্বে পদত্যাগ করা উচিত। প্রিয় চাঁদপুরবাসী, আমরা অভ্যুত্থানের পরে রাষ্ট্রটাকে ঢেলে সাজাইতে চাইছিলাম, কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের স্বাস্থ্য ব্যবস্থাও আগের মতো, আমাদের আইন শৃঙ্খলা ব্যবস্থাও আগের মতো। আপনি দেখবেন আমাদের দেশের সিভিলিয়ানরা কখনো হিরো হয় না, যার কারণে আমাদের এই যে মাহিরিন ম্যাডাম, যিনি এই মাইলস্টোন কলেজের 20 জন শিক্ষার্থীকে নিজে উনি উদ্ধার করেছেন, পরবর্তীতে উনি নিজের জীবন ওনার চলে গিয়েছে, উনি নিজে নিহত হয়েছেন। আমরা মাহিরিন ম্যাডামকে আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা যথাযথ মর্যাদা দিতে পারি নাই, এটা আমাদের ব্যর্থতা। এই সরকারের কাছে অনেক প্রত্যাশা ছিল, প্রত্যাশার পারদ দিন দিন কমছে। দিন শেষে আপনাদের কাছে আহ্বান জানাবো, দলমত নির্বিশেষে আমাদেরকে ফেসিবাদের বিপক্ষে আমাদেরকে অবস্থান নিতে হবে। আপনারা গতকাল দেখছেন লাশের উপর দিয়ে এই আওয়ামী ফেসিবাদ আবার তারা হচ্ছে রাজনীতি করার চেষ্টা করেছে।
আমরা ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো শোকাহত, যারা বাংলাদেশকে ধারণ করে আমরা শোকাহত। কিন্তু আওয়ামী লীগ যদি ফেরার চেষ্টা করে, তাহলে এই শোক শক্তিতে পরিণত হয়ে এই আওয়ামী লীগকে, আওয়ামী লীগের চ্যাপ্টার তো আমরা ক্লোজ করছি, ভবিষ্যতের উত্থানের যে কোনো সম্ভাবনাকে আমরা একদম নাই করে দিব। প্রিয় চাঁদপুরবাসী, আপনাদের সজাগ থাকতে হবে। ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা একসাথে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব, যে বাংলাদেশে রাস্তায় বেরোইলে আপনাকে দুর্ঘটনার সম্ভাবনা থাকবে না, যে বাংলাদেশে আপনার সুচিকিৎসার নিশ্চয়তা থাকবে, যে বাংলাদেশে আপনার বাচ্চা স্কুলে পাঠাইলে বিল্ডিং ভেঙে পড়বে, ওই আকাশ থেকে প্লেন ভেঙে পড়বে, এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না। এগুলো তদন্ত করা হোক, হাসিনার আমলে কি পরিমাণ দুর্নীতি করা হয়েছে। আমরা শুনছি বিমান বাহিনীর সাবেক প্রধান নাকি 3000 কোটি টাকা দুর্নীতি করছে। এই বিমানগুলো কিন্তু হাসিনার আমলে কেনা। আমরা বিমান বাহিনীর যে ভাইরা রয়েছেন, আমরা আপনাদের নিরাপত্তাও চাই, আপনাদের নিরাপত্তাও কিন্তু ঝুঁকিতে রয়েছে। এসব ইনস্ট্রুমেন্ট এগুলো কি সঠিক কিনা, ঝুঁকিমুক্ত কিনা, সেগুলো আপনাদের বিবেচনার সুযোগ আসছে। আপনারা সেগুলো বিবেচনা করুন, নিজেদের আবার পুনর্মূল্যায়ন করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যেন এই জাতীয় শোককে আমরা হচ্ছে কাটিয়ে উঠতে পারি। যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদের জান্নাত নসিব করুক। যারা আহত হয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেরা, 3 বছর 7 বছরের, আল্লাহ তাদের সুস্থতা দান করুক, আল্লাহ তাদের সুস্থতা এনায়েত করুক। আল্লাহ আমাদের রাষ্ট্রীয় সংকটগুলোকে আল্লাহ আমাদের হচ্ছে উত্তরণ করার তৌফিক দান করুক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আমরা একসাথে আমরা একটা সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অবলম্বন করি। প্রিয় চাঁদপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অনেক কষ্ট করে রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, এই জন্য সবাইকে অনেক ধন্যবাদ। চাঁদপুরের এনসিপি, যুবশক্তি, শ্রমিক উইংয়ের নেতৃবৃন্দ যারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে লাল সালাম জানাচ্ছি। এবং যারা চাঁদপুরবাসী রয়েছেন, আপনারা যে আজকে সবাই এখানে উপস্থিত হয়েছেন সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে, তা আমাদের মনে নতুন একটি আশার সঞ্চার করে।
বিগত দশকগুলোতে আমরা দেখেছি সবচেয়ে বাংলাদেশে নিপীড়িত জেলাগুলোর মধ্যে অন্যতম একটি জেলা ছিল চাঁদপুর। দল মত নির্বিশেষে চাঁদপুরের অসংখ্য মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে। আমি যখন মিরপুরে এক চা দোকানদারের সাথে দেখা হয়েছিল, তাকে জিজ্ঞাসা করলাম আপনার বাসা কোথায়? সে একটি রাজনৈতিক দলের কর্মী ছিল। পুলিশের গ্রেপ্তারের ভয়ে 6 মাস তার কোনো বাচ্চা এবং বউয়ের দেখা পায়নি। মিরপুর কমার্স কলেজের সামনে এসে একটি চা দোকান দিয়ে ঢাকা শহরের মধ্যে পালিয়ে বেরিয়েছিল। এমন অসংখ্য চাঁদপুর তরুণ তরুণীর গল্প রয়েছে। এখানে যে বিএনপি রয়েছে, জামাত রয়েছে, গণ অধিকার রয়েছে, অন্যান্য সকল দলের যারা সহযোদ্ধা রয়েছেন, কর্মীরা রয়েছেন, বিগত দশকগুলোতে প্রত্যেকের কোরবানির ইতিহাস এমন রয়েছে। আমরা চাঁদপুরের মধ্যে কোনো দলাদলি বিভেদ করতে চাই না, কিন্তু চাঁদপুরের মধ্যে কোনো চাঁদাবাজদেরকেও আমরা প্রশ্রয় দিব না। চাঁদপুরের মধ্যে কোনো আমরা সন্ত্রাসকে প্রশ্রয় দিব না। চাঁদপুরের মধ্যে আমরা কোনো বালু দখলদারিত্বদেরকে প্রশ্রয় দিব না। প্রিয় চাঁদপুরবাসী, এই মাটিতেই জন্ম হয়েছে, এই মাটি থেকে পৃথক করার সাধ্য একমাত্র আল্লাহ তাআলার মৃত্যুর মাধ্যমে এই মাটিতে আমি পতিত হব। কেউ যদি ষড়যন্ত্র করে আমাদেরকে বারবার হত্যা করতে আসে, খুন করতে আসে, ততবার আমরা আবার জেগে উঠে বলবো, বাংলাদেশে আর কোন ফ্যাসিস্ট খুনি হাসিনার মতো স্বৈরাচার আমরা কায়েম করতে দিব না, দিব না, দিব না ইনশাআল্লাহ। প্রিয় আলেম ওলামার চাঁদপুর, তরুণ তরুণীর চাঁদপুর, নদীমাতৃক জেলা চাঁদপুর, আপনারা জানেন নদী ভাঙ্গনে অনেকগুলা ফ্যামিলি নদীর তলে তলিয়ে গিয়েছে। কিছু বালু খোকা যারা বালু তোলার কারণে আজকে এই পর্যন্ত অসংখ্য পরিবার তাদের ভিটেমাটি হারিয়ে বিভিন্ন জায়গায় ছন্ন বিচ্ছিন্ন জীবন যাপন করছে। তাদের চোখের দিকে তাকিয়েও হলো আপনারা আল্লাহর হস্তে চাঁদপুরকে রক্ষার জন্য বিভিন্ন এইসব ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে নিজেদের বিরত রাখুন। প্রিয় চাঁদপুরবাসী, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি একটি শোকের মধ্য দিয়ে। আমাদের ট্যাক্সের টাকায় যে বিমান আমাদের নতুন প্রজন্মকে রক্ষা করার কথা, সেই বিমান গিয়ে আমাদের বাচ্চাদের উপরে স্কুলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমাদের বিমান বাহিনী থেকে শুরু করে নৌবাহিনী, সেনাবাহিনীর যে আমাদের টেকনোলজিগুলো রয়েছে, এগুলো যদি আমরা উন্নয়ন করতে না পারি, তাহলে ভবিষ্যৎ বাংলাদেশে একটি ধ্বংসস্তূপে পরিণত হবে। আমরা দেখেছিলাম সেখানে রানা প্লাজাতে ফায়ার সার্ভিস ফেল করেছে, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগগুলোতে সরকারি যে সংস্থাগুলো রয়েছে সেগুলো আমাদের ট্যাক্সের টাকা শুধু বেতন নিয়েই তারা মাঠে বসেছিল, বাংলাদেশের মানুষকে রক্ষা করতে পারে নাই। এখনো আমরা দেখেছি আমাদের সন্তানগুলো যখন হসপিটালে কাতরাচ্ছে, তখন আমরা দেখতে পাচ্ছি ঢাকা শহর থেকে বাংলাদেশের কিছু মানুষ যারা খুনি হাসিনার সহযোগী, তারা আমাদের বাচ্চাদের লাশের উপরে নতুন রাজনীতি করতে চাচ্ছে। আমরা বারবার রাজপথে নেমেছি। ভবিষ্যৎ চাঁদপুর থেকে শুরু করে বাংলাদেশে আর কোন আওয়ামী লীগের সুযোগ আমরা দিব না। যারা সুযোগের অপেক্ষায় রয়েছেন, আপনারা দিবাস্বপ্নে বাস করছেন। শহীদদের কসম নিয়ে আমরা বলেছি, বাংলাদেশে শেখ হাসিনার বিচার হবে, মুজিববাদ ফিরতে পারবে না, আওয়ামী লীগ ফিরতে পারবে না, বাংলাদেশে আর কখনো যুবলীগ ছাত্রলীগের জায়গা হবে না। আজকের এই রোদের মধ্যে যারা যুব শক্তির আহ্বায়ক থেকে কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ, শ্রমিক উইং, চাঁদপুরের এনসিপি এবং আমাদের মা বোন তরুণ যুবা যারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিভিন্ন উপজেলা ইউনিট থেকে যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা রাজপথে উপস্থিত থাকবেন। আগামী 3 তারিখে সুলাজ শহীদদের রক্ষার জন্য, বাংলাদেশকে রক্ষার জন্য আমরা শহীদ মিনারে একত্রিত হচ্ছি। আপনারা নিজেদের টাকায় লঞ্চ ভাড়া করে চাঁদপুরবাসী ঢাকায় উপস্থিত হবেন। বাংলাদেশে শেখ হাসিনার কফিনের পেরেকে আমরা লাস্ট পেরেকের মধ্য দিয়ে নতুন ইতিহাস ঢাকা শহরে আমরা রচনা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে পরিস্থিতিতে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি, এই পরিস্থিতি কোনো স্বাভাবিক পরিস্থিতি না। আমরা প্রত্যেকেই উৎকণ্ঠিত, আমরা প্রত্যেকেই শোকাবহ রাত পার করেছি এবং আমাদের দেশ গড়তে জুলাই পদযাত্রা আজকের এই পর্যায়ে এসে শোকযাত্রায় পরিণত হয়েছে। প্রিয় চাঁদপুরবাসী, আপনারা জানেন আপনাদের মাটিতে কতজন মানুষ শহীদ হয়েছে এবং এই শহীদের মায়ের আর্তনাদ আপনারা সকলেই শুনেছেন এবং এখনো শুনে যাচ্ছেন। বাংলাদেশের এই উর্বর মাটি শহীদদের রক্তে রঞ্জিত। গত পরশুদিন মাইলস্টোন কলেজে যে শিশুরা নিহত হয়েছেন তারাও শহীদি মর্যাদা পাবেন বলে আশা করি। আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, এই শিশুদেরকে যেন শহীদি মর্যাদা থেকে বঞ্চিত করা না হয়। বাংলাদেশের সকল মানুষ এক মহাকাব্যিক স্রোত স্রোতে বহমান হচ্ছে। এই শোক স্রোত খুব কম সময় চলে যাবার নয়, কারণ আমরা যখন দেখি আমাদের সেনাবাহিনী এবং বিমান বাহিনীর অকার্যকর ভূমিকা বিভিন্ন ক্ষেত্রে, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, এই বাহিনীকে আমাদেরকে নিজেদের করে গড়ে তুলতে হবে। আমাদের মনে প্রশ্ন জাগে, এই রাষ্ট্র পুনর্গঠনের জন্য কতদূর পর্যন্ত আমাদের শহীদদের মর্যাদা ভুলুণ্ঠিত হতে হবে। আমরা দেখতে পেয়েছি এই অন্তর্বর্তীকালীন সরকার জুলাই অভ্যুত্থানে 2000 শহীদের দায়িত্ব নেয় নাই, তাদের পরিবারদের দায়িত্ব নেয় নাই। এবং এই কিছুদিন আগে আমরা দেখলাম মাইলস্টোন কলেজে যে শিশু শিক্ষার্থীরা নিহত হয়েছেন, সেই শিশু শিক্ষার্থীদের এবং যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার জন্য সাহায্য চাওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। আমরা বিস্মিত হয়ে লক্ষ্য করি, একটি অন্তর্বর্তীকালীন সরকার এম্বাসি ব্যাকআপ নিয়ে নিজেদেরকে একটি নির্বাচনকালীন সরকারে পরিণত করেছে এবং এই সরকারের কোনো ধরনের দায়বদ্ধতা নাই বাংলাদেশের জনগণের প্রতি। আমাদের সরকার আমাদেরকেই গড়ে তুলতে হবে, আমাদের রাষ্ট্র আমাদেরকেই গড়ে তুলতে হবে, আমাদের শহীদদের মর্যাদা আমাদেরকেই রক্ষা করতে হবে। বাংলাদেশ রাষ্ট্রের, বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটি শহীদের রক্তে রঞ্জিত, এটা যেন আমরা ভুলে না যাই। এই শোক যেন শক্তিতে রূপান্তরিত হয়, এই চেষ্টা আমাদেরকে চালিয়ে যেতে হবে এবং কোন ধরনের এম্বাসি ব্যাকআপের সরকার এটা আমাদেরকে পিছু ফিরে রাখতে পারবে না। আমাদের সরকার আমাদেরকে পুনর্নির্মাণ করতে হবে এবং আমাদেরকে এই রাষ্ট্র পুনর্গঠন করতে হবে। আমাদেরকে নতুন চাঁদপুর সহ পুরো বাংলাদেশের নতুন কাঠামো নির্মাণ করার জন্য ক্রমান্বয়ে সংগ্রাম চালিয়ে যেতে হবে। আপনাদের কাছ থেকে এই প্রতিজ্ঞা নেওয়ার ছিল, তাই শত বাধা উপেক্ষা করেও আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা আশা করি আমাদের যে সংগ্রাম আছে সেই সংগ্রামে আপনারাও একাত্ম বোধ করবেন এবং আপনারাও আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।